প্রাচীন আমল থেকে এখনো পর্যন্ত কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে ছোট বড় যে কোনো প্রকারের নৌকা। বর্ষার মৌসুম এলেই কর্মব্যস্ততা বেড়ে যায় নৌকা তৈরির শ্রমিকদের। সম্পূর্ণ কাঠ দিয়ে প্রাচীন এই পদ্ধতিতে কিভাবে এখনো পর্যন্ত নৌকা তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখবেন আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা এখন কি কাজ হচ্ছে?
এই তো নৌকা বানাচ্ছি আমরা।
এই যে কাজটা করতেছেন এটা কি কাজ?
নৌকার বিট কাটতেছি, এর মানে বিট কাটার পরে নৌকা মানে তক্তা লাগাবো। এগুলো বিভিন্ন কাঠ আছে, যেমন খই কাঠ আছে, চাম্বুল কাঠ আছে, লেম্বু কাঠ আছে, বিভিন্ন ধরনের কাঠ দিয়ে নৌকা তৈরি করি। যেমন আছে খই কাঠ, খই কাঠের নৌকাগুলো বেশি দিন টেকসই। আপনার হলো তাম্বুল আছে, বড় গাছ, লেম্বু গাছ, এইসবগুলো দিয়ে নৌকা তৈরি করলে অনেকদিন টেকসই হয় নৌকাগুলো। বড় বড় নৌকা তৈরি করতে পারি, যেমন 40 হাত, 45 হাত, বিভিন্ন ধরনের কোয়ালিটির নৌকা তৈরি করতে পারি আমরা। এটা হলো 18 হাত।
18 হাত?
হ্যাঁ।
এগুলো কি কি কাজে ব্যবহৃত হয় এই নৌকাগুলো? কোন কাজে?
এগুলো হলো ঘেরের খাদ্য দেয়, কেউ কেউ খাদ্য ব্যবহার করে তার জন্য বানায় নেয় আমাদের কাছ থেকে। আবার কেউ কেউ হলো আপনার হলো নদীতে মাছ ধরে, নদীতে মাছ ধরার জন্য বানায়, তৈরি করে নেয় এগুলো।
নৌকা এটা হলো আপনার ঘেরে, এটা শেষ হয়ে গেছে ঘেরের জন্য। এটা 12 হাত লম্বা।
এটা কি তৈরি হয়ে গেছে?
এটা তৈরি হয়ে গেছে।
এটার দাম এখন কত ভাই?
এটার দাম এখন হলো 12,000 টাকা।